নমস্কার বন্ধুরা, B. P. Enterprise এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে সোলারের ভিডিও নিয়ে এসেছি। এই সোলার সিস্টেমটা ইনস্টল হয়েছে ক্যানিংয়ের কাছেই। তো এই সোলার সিস্টেমটা নেওয়া হয়েছে ওর বাড়িতে, যেটা চালানোর জন্য উনি নিয়েছেন। উনি 3-4টে পাখা, লাইট এবং টিভি চালানোর জন্য উনি সিস্টেমটা করেছে। তো এইসব চালাবেন বলে উনি সিস্টেমটা বসিয়েছে। এখানে যা যা দেওয়া আছে অবশ্যই বলে দিই, আমি ভিডিওর মধ্যে তো দেখাবোই। দেওয়া আছে 225-এর 3টে প্যানেল দেওয়া আছে, মনো হাফ কাট প্যানেল আছে লুম কোম্পানির। এক সাইডে 200-র ব্যাটারি একটা আছে, আর এক সাইডের 100-র মেশিন একটা আছে। দিয়ে এই সিস্টেমটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। তো এখানে আর একটা কথা বলি, আমাদের এখানে সোলার নিলে অবশ্যই ইএমআইয়ের মাধ্যমে হবে, তবে ক্যানিং ট্যানিংয়ের দিকে হলেও হয়ে যাবে। আমাদের শোরুম থেকে 30 কিলোমিটারের মধ্যে হলে আমরা অবশ্যই ফাইন্যান্সের মাধ্যমে সোলার আমরা দিতে পারবো। আমাদের এখানে সোলার স্টার্টিং আছে 13,500 টাকা থেকে শুরু আছে। তো 13,500 টাকায় একটা ফ্যান, দুটো লাইট এরকম করে বিভিন্ন রকমের সোলার পাবেন। যদি সোলার লাগে অবশ্যই ফোন করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আগে চলুন দেখাই যে কিভাবে সোলার সিস্টেমটা বসিয়ে নেওয়া হয়েছে, চলুন দেখাই। এই দেখতেই পাচ্ছেন যেটা বলেছিলাম যে অ্যাগ্রোসোভিয়ার মেশিন এক সাইডে দেওয়া আছে, এই অ্যাগ্রোসোভিয়ার মেশিন দেওয়া আছে, এখানে এমসিবি দিয়ে বসানো আছে। এখানে এমসিবি দেওয়া আছে, যদি কোনো বাজের সমস্যা হয় সেই সময় ওরা এমসিবি ফেলে দিতে পারবে। আর এটা হচ্ছে 200-র ব্যাটারি দেওয়া আছে, সবই এক সাইডের আছে। এক সাইডের ব্যাটারি আর এক সাইডের মেশিন দিয়ে আমরা করে থাকি। আমরা বেশিরভাগ এক সাইডের ব্যাটারিটা ইউজ করি, কারণ এক সাইডের ব্যাটারিটা হচ্ছে খুবই ভালো ব্যাটারি হয়, তার জন্য আমরা দিয়ে থাকি। আর এখানে সব ডিসি তার দিয়েই করা। এই যে ডিসি তারটা এইভাবেই এসছে, তো এটা ছাদের ওপর থেকে এইভাবে নেমে এসছে, নেমে এসে মেশিনে দেওয়া হয়েছে। এটা একতলা ছাদের ওপরে, তবে একটু ডিস্টেন্স বেশি হয়েছে, কারণ ছাদ থেকে একটু দূরেই বসানো হয়েছে, তার জন্য এটাই। আর এটা এসি ডিবি বক্স, যেটা ওনার বাড়িতেই বসানো আছে, তো ওইখানে লাইনটা দেওয়া হয়েছে। আর এটা উপরে যেটা এমসিবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি ডিবি, ডিসির এমসিবি, সরি এমসিবি দিয়ে এটা করা হয়েছে। ডিবি কোনো প্রকার এখানে দেওয়া হয়নি, কারণ অনেক ছোট সিস্টেম, তার জন্য। এবারে যদি কেউ চায় তখন আবার ডিসিও দেওয়া যেতে পারে, কিন্তু এখানে ছোট সিস্টেম, উনি চাইলেও যেভাবে চেয়েছে সেইভাবেই দেওয়া হয়েছে। আর ছাদে উঠে অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, ছাদের উপরে আছে এইভাবে ডিসি তারটা ভেতরে ঢুকে গেছে, এর বাইরেই হচ্ছে সোলারের প্যানেলটা আছে। তো ছাদের উপরে খুবই ভালোভাবে বসানো হয়েছে স্ট্যান্ড দিয়ে, শুধু খালি ঢালাইটা বাকি থাকছে। ঢালাইটা এটা কাস্টমারের এটা ঢালাই করে নেওয়ার দায়িত্ব থাকে। তো আমরা বসিয়ে ফুল কমপ্লিট করে দেওয়ার পর তারপরে কাস্টমার ঢালাইটা করে নেবে, তো সেইভাবে আমরা বসিয়ে দিয়েছি।
এটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই ক্যানিংয়ের কাছাকাছি এটা। তো এই জায়গাটায় আমরা বসিয়েছি। তো এরকমই প্রকৃতি দৃশ্য খুবই সুন্দর জায়গায় বসানো হয়েছে। আর এটা এই যে তিনটে বলেছিলাম 225-এর প্যানেল আছে, লুমের মনো হাফ কাট প্যানেল। এই দেখতেই পাচ্ছেন, নিশ্চয়ই হাফ কাটটা বুঝতেই পাচ্ছেন, যারা জানেন নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা হাফ কাট প্যানেল আছে। তো 225-এর মনো হাফ কাট প্যানেল তিনটে দিয়ে মানে 675-এর সিস্টেম এটা হয়েছে। আর এইভাবে স্ট্রাকচার দিয়ে ভালোভাবে বসিয়ে দেওয়া হয়েছে, শুধু ঢালাইটা বাকি আছে, ঢালাইটা কাস্টমার করে নেবেন। এটা অ্যাকচুয়ালি ঢালাই হবে না, এটা ইঁট দিয়ে গেঁথে তারপরে ভেতরে ঢালাই হবে, যেভাবে করা হয় সেভাবে বলে দিয়েছি। আর দেখুন সব MC4 connector দিয়ে এটা কানেকশানটা করা, যেহেতু এখানে কানেক্টার পুরো রেডি করা থাকে, সব ইনস্টলে সমান হয় না, যাদের কানেক্টার থাকে না তাদের ল্যাক্স দিয়ে বানাতে হয়, আর যাদের কানেক্টার থাকে তাদের কানেক্টার দিয়েই করতে হয়। এটা MC4 connector এগুলোকে বলা হয়। আর এই সেলগুলো হচ্ছে লুমের সেল, এই দেখতে পাচ্ছেন লেখাও আছে লুমের প্যানেল এগুলো। তো লুমের প্যানেল দিয়ে এখানে করে দিয়েছি। তো এখানে মোটামুটি উনার চারটে পাখা, গোটা পাঁচেক লাইট, 5-6 লাইট, টিভি এবং একটা কম্পিউটার থাকলেও কম্পিউটার চালাতে পারেন। এই সিস্টেমের উপরে অবশ্যই কম্পিউটার চলবে, তো কেউ চালাতে চাইলে অবশ্যই চালাতে পারেন এখানে। তো সেইভাবে বড় সিস্টেমটা একটু দেওয়া হয়েছে। তো এইসব সিস্টেম আমরা নিজেরা পুরোটাই বসিয়ে টসিয়ে ফুল কমপ্লিট করে দিই, কোথা থেকে কোনো কিছু করতে হয় না। আমরা এই যে ওয়েল্ডিং করা এ করা সব কিছুই আমরা করে থাকি। আমরা পুরো স্ট্রাকচার বানিয়ে পুরো ফিটিংস করে আমরা রেডি করে বসিয়ে দিই। স্ট্রাকচারের অ্যাঙ্গেলগুলো আমরা খুবই মোটা মজবুতি দিই, কারণ 1.5 ইঞ্চ অ্যাঙ্গেল দিয়ে খুব মোটা অ্যাঙ্গেল দিয়ে আমরা করে থাকি। অবশ্যই যারা বসিয়েছে তারা নিশ্চয়ই জানেন যে এটা খুবই মোটা অ্যাঙ্গেল দিয়ে আমরা করে থাকি। তো এইভাবে আমরা বসে থাকি যাতে ঝড়ে না উড়ে যেতে পারে, তার জন্য বিশেষ ব্যবস্থা এইভাবে খুব শক্ত করে করে দিতে পারি। তো এইভাবেই আমাদের বসানো হয়েছে। তো দেখুন, তো আজকের এই পর্যন্ত দেখলেন। যদি কারোর লাগে অবশ্যই ফোন করবেন, আমরা ফোন করলে আগে গাইড করিয়ে দেবো। সেরকম যদি মনে হয় বাড়িতে গিয়েও আমরা ক্যালকুলেট করে লোড কতটা আছে লোড ক্যালকুলেট করে আমরা অবশ্যই বলে দেবো। তো ফোন অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই। সকাল 10টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন। যা কিছু জানার থাকবে অবশ্যই বলবেন, আমরা সব কিছু বলে দেবো। কত কি সিস্টেম হলে আপনার কীরকম কি চলতে পারে সেটা অবশ্যই বলে দেবো। তারপরে আপনাদের ডিসিশন থাকবে, আপনার কোন ডিসিশন নিয়ে কিভাবে কি সোলার নেবেন না নেবেন সেটা আপনাদের ডিসিশন, আমরা আগে বলে দেবো। তো ফাইন্যান্সের মাধ্যমে আমরা সোলার দিয়ে থাকি, তো আগে তো বলেই দিয়েছি। তো লাগলে অবশ্যই ফোন করবেন। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।